দরকার বা প্রয়োজন, দরকার বা প্রয়োজন এটা বাংলা শব্দ, হিন্দি হলো জরুরত। দরকার বা প্রয়োজন এটার হিন্দি হলো জরুরত। ভিউয়ার্স, হিন্দি ভাষা শেখার আজকের এই নতুন পর্বে আপনাদের সবাইকে স্বাগতম। ভিউয়ার্স, আজকের ভিডিওতে দরকার বা প্রয়োজন এই শব্দটি দিয়ে অনেকগুলো ছোট ছোট হিন্দি বাক্য তৈরি করে শেখাবো। তো আশা করি আপনারা যারা যারা হিন্দিতে কথা বলা শিখতে চান, আশা করি সবাই ভিডিওটা সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন। তো ভিউয়ার্স, প্রথম বাক্য হলো কি দরকার আছে বা কি প্রয়োজন আছে। এটার হিন্দি হলো ক্যা জরুরত হ্যায়। কি দরকার আছে বা কি প্রয়োজন আছে, হিন্দি হলো ক্যা জরুরত হ্যায়। তারপরে বাক্য প্রয়োজন নেই বা দরকার নেই, এটা হিন্দিতে বলবেন জরুরত নাহি হ্যায়। প্রয়োজন নেই বা দরকার নেই, হিন্দি হলো জরুরত নাহি হ্যায়। তারপরে বাক্য দরকার আছে বা প্রয়োজন আছে, এটা হিন্দিতে বলবেন জরুরত হ্যায়। দরকার আছে বা প্রয়োজন আছে, হিন্দি হলো জরুরত হ্যায়। তারপর আমার দরকার বা আমার প্রয়োজন, এটা হিন্দিতে বলবেন মুঝে জরুরত হ্যায়। আমার দরকার বা আমার প্রয়োজন, হিন্দি হলো মুঝে জরুরত হ্যায়। তারপর কেন কি দরকার, কেন কি দরকার বা কেন কি প্রয়োজন, এটা হিন্দিতে বলবেন কিউ ক্যা জরুরত, কিউ ক্যা জরুরত হ্যায়।
এখানে কেন, এখানে কেন, এটার হিন্দি হলো ইয়াহা কিউ। এখানে কেন হিন্দি হলো ইয়াহা কিউ। তারপর এখানে আসো, এটার হিন্দি হলো ইধার আও, ইধার আও। এখানে আসো হিন্দি হলো ইধার আও। তারপর হলো এখানে আসুন, এটার হিন্দি হলো ইধার আইয়ে। এখানে আসুন হিন্দি হলো ইধার আইয়ে। তুমি করে বললে হবে আও, যদি আপনি করে বলুন, আপনি করে বলেন তাহলে বলবেন আইয়ে। আসো হিন্দি হলো আও, আর আসুন হিন্দি হলো আইয়ে। তারপর এখানে বসো, এটার হিন্দি হলো ইধার ব্যাঠো। এখানে বসো হিন্দি হলো ইধার ব্যাঠো। তারপর এখানে বসুন, এটার হিন্দি হলো ইধার ব্যাঠিয়ে। এখানে বসুন হিন্দি হলো ইধার ব্যাঠিয়ে। তারপর এখানে দেখো, এটার হিন্দি হলো ইধার দেখো। এখানে দেখো হিন্দি হলো ইধার দেখো। এখানে এটার হিন্দি হলো ইধার বা ইয়াহা। এখানে এটার হিন্দি হলো দুইটা, একটা হলো ইয়াহা বা ইধার।